الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. لا يس... قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم في الحديث الشريف: طلب العلم فريضة على كل مسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله, আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে বিরত রেখে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ একটি জায়গা, যে জায়গাতে কোরআনের এবং হাদিসের জ্ঞান শিক্ষা দেওয়া হয়, এরকম একটি মর্যাদাপূর্ণ জায়গাতে এসে বসার তৌফিক দিয়েছেন। এজন্য সকলেই আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় অভিভাবক, আপনাদেরকে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা আমি বলার চেষ্টা করব। এক নম্বর বিষয় হলো, আমি অনেক জায়গাতে একটা কথা বলে থাকি যে একজন মুমিন, যে একজন মুসলিম, সে সব সময় তার ইসলাম নিয়েই বেঁচে থাকাটাকে, ইসলামের সাথে পরিচয় দেওয়াটাকেই গর্ববোধ মনে করে। পৃথিবীতে একজন হিন্দু, সে তার হিন্দু পরিচয়টা মানুষের কাছে দেওয়াটাকেই সে গর্বের কারণ বলে মনে করে। একজন খ্রিস্টান, সে দুনিয়ার মানুষের কাছে তার পরিচয়টা খ্রিস্টান হিসাবে দেওয়াটাকেই কেবলমাত্র সে গর্বের কারণ মনে করে। দুনিয়াতে বর্তমান সময় কেবল ব্যতিক্রম হলোই যে মুমিন যারা, মুসলিম যারা, তারা তাদের পরিচয়টা মানুষের কাছে দিতে গেলে তখন কেমন যেন ইতস্তত বোধ করে। তো এই যে মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব, মানুষের মধ্যে মানসিকতার কিছুটা অধপতন, এই অধপতনগুলির কারণ হলো বর্তমান বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থার সমস্যার কারণে বর্তমান বাংলাদেশে এই সমস্যাটি তৈরি হয়েছে যে একজন মুসলমান সে তার নিজের পরিচয়ে পরিচিত হওয়াটা গর্বের কারণ মনে করে না।
সব থেকে বড় যে বিষয় তা হলো এই, পৃথিবীতে যত ধর্ম রয়েছে ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের মানুষ বুকে হাত দিয়ে একদম দৃঢ়তার সাথে এই কথা বলতে পারবে না যে আমি একজন হিন্দু, আমার হিন্দু ধর্মটা পৃথিবীর মধ্যেই একমাত্র সঠিক ধর্ম। একজন খ্রিস্টান সে বুকে হাত দিয়ে এই কথা বলতে পারবে না যে আমি একজন খ্রিস্টান, পৃথিবীতে একমাত্র খ্রিস্টান ধর্মটাই সঠিক। এ কথাগুলি অন্য ধর্মাবলম্বী যারা আছে তারা বলতে পারবে না। এজন্য কারণ হলো তারা জানে যে আমরা যেই মূর্তি নিজ হাতে তৈরি করি সেই মূর্তির পূজা আমরা নিজেরাই করি। একজন খ্রিস্টান সে জানে যে আমরা যাকে যিশু হিসাবে মানি, যাকে স্রষ্টা হিসাবে মানি, সে আসলে যিশু নয়, সে আসলে প্রকৃত আমার স্রষ্টা নয়। কিন্তু একজন মুসলিম, একজন মুমিন, সে বুকে হাত দিয়ে দৃঢ়তার সাথেই এ কথাটা বলতে পারবে যে আমি যে ইসলামের অনুসারী, আমি যে একজন মুমিন, পৃথিবীতে একমাত্র ইসলাম ধর্মই সঠিক, কারণ এর অসংখ্য অগণিত প্রমাণ রয়েছে। তো আশ্চর্য ব্যাপার হলো এই, একটি কথা আমরা স্বীকার করি সবাই, কিন্তু এই কথার বাস্তবে বাস্তবায়নটা আমরা অধিকাংশ মানুষই করি না। যদি প্রশ্ন করা হয় আপনারা এখানে যারা আছেন তারা কতদিন বাঁচবেন, তাহলে জ্ঞানী সকল মানুষের থেকে একটি উত্তরই আসবে, সেটি হলো যে আমরা কতদিন বাঁচবো এটা জানি না। সব মানুষ জানে যে পৃথিবীতে আমাদের এই থাকাটা অস্থায়ী, যে কোনো সময় চলে যাওয়া লাগতে পারে। তো এই যে পৃথিবী থেকে যে কোনো সময় আপনাকে চলে যাওয়া লাগতে পারে, তো এর জন্য প্রস্তুতি কতটুকু আপনার? জ্ঞানী গুণী মানুষের সবারই উত্তর একটাই হবে, তা হলো যে না, এর জন্য তেমন কোনো প্রস্তুতি আমরা নিতেই পারি না। কিন্তু আপনি একটা জিনিস দেখেন, আপনি নিজে জীবনে যা উপার্জন করেছেন, আপনি নিজে জীবনে যা করেছেন, এটার বিনিময় পরকালীন জগতের মুক্তির নিশ্চয়তা আপনি দিতে পারেন না। আমরা দুনিয়াতে কোন একটি কাজ যখন করতে যাই, ওই কাজটিকে সফল করার জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা করি, নিজে ব্যক্তিগতভাবে চেষ্টা করি, পাশাপাশি আমরা আমার অন্যান্য যে আত্মীয় স্বজন আছে তাদেরকে দিয়ে আমরা চেষ্টা করি যে কোনোভাবে হলেও এই কাজটি যেন বাস্তবায়ন হয়। তো আমাদের পরকালীন জীবনের যে লক্ষ্য, এই লক্ষ্যটিকে বাস্তবায়নের জন্য আমরা কতটুকুন কি করেছি, নিজেরা তো তেমন কিছু করতে পারি নাই। আমাদের উচিত ছিল যে আমাদের ছেলে সন্তান যারা রয়েছে তাদেরকে দিয়ে হলেও এতটুকুন অন্তত করা যে আমি যদি কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাই তাহলে যেন অন্তত তাদের থেকে, তাদের মাধ্যমে, তাদের দ্বারাই আমি যেন আমার এই বাধাপ্রাপ্ত যে পথ রয়েছে এই পথকে আমরা ছাড়িয়ে সামনের দিকে অগ্রসর হয়ে যেতে পারি। কিন্তু সেই মানসিকতা, সেই চিন্তা চেতনাটা আমাদের মধ্যে লালন হয় না। দুনিয়াতে কেবলমাত্র আমরা আমাদের দুনিয়া অর্জন দুনিয়া অর্জনটাকেই সফলতার মাপকাঠি এটা নির্ধারণ করে রেখেছি। আমি গতকাল এক জায়গাতে আলোচনাতে বলছিলাম যে দেখেন, দুনিয়ার কোন দুনিয়াবি মানুষ যে শুধু দুনিয়ার সফলতাকেই খোঁজে, তার কাছে যদি প্রশ্ন করেন যে সারা পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের মধ্যে সব থেকে সফল মানুষকে, তো যে দুনিয়াদার সবসময় দুনিয়াকে অর্জন করতে চায় তার কাছে প্রশ্ন করা হলে সে অনেক চিন্তা ভাবনা করবে, চিন্তা ভাবনা করে বলবে যে দুনিয়ার সব থেকে সফল মানুষ হলো ইলন মাস্ক, যার সম্পদের পরিমাণ হলো একশত তেষট্টি বিলিয়ন ডলার, মার্কিন বিলিয়ন ডলার। তো ব্যাপার হলো সে দুনিয়ার সব থেকে সফল মানুষ, এটা একটা দুনিয়াদারের প্রশ্নের উত্তর হতে পারে। আমি বলছিলাম যে যদি কোনো মুমিন জ্ঞানী ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয় যে দুনিয়ার সব থেকে সফল মানুষকে, তো আমাকে প্রশ্ন করলে আমার উত্তরটা হবে, এবং আমি না, যে কোনো জ্ঞানী মানুষ, যে কোনো বুদ্ধিমান মানুষ, মুমিন মানুষ, তাকে প্রশ্ন যদি করা হয় যে দুনিয়ার সব থেকে সফল মানুষকে, এর উত্তর হলো এই, দুনিয়া থেকে ইমানের সাথে মৃত্যুবরণ করতে পেরেছে যে, দুনিয়া থেকে জান্নাত অর্জন করে যে মৃত্যুবরণ করেছে সে হলো দুনিয়ার সব থেকে সফল মানুষ।
আমি অনেক জায়গাতে একটা দৃষ্টান্ত দিয়ে থাকি। আমাদের এই ফুলতলার মধ্যে সব থেকে বড় যে শিল্পপতি তাদের মধ্যে অন্যতম হলো, সেরা একজন হলো শেখ ব্রাদার্স রফিক শেখ, যিনি কিছুদিন আগে মারা গিয়েছেন। তো তার জানাজা যখন হয়েছিল তখন বৃষ্টি হচ্ছিল, কয়েকদিন নিম্নচাপ চলছিল। তো তার কবর যে জায়গাতে দেওয়া হয়েছিল সেই কবর খোঁড়ার পরে তার কবরে বারবার পানি উঠছিল। এটা বালি দিয়ে যে কোনো ভাবে পানিটাকে বন্ধ করার চেষ্টা করা হচ্ছিল। তো দীর্ঘ সময় চেষ্টা করার পরেও যখন সফল না হলো তখন তার লাশটাকে সে পানি এবং কাদামাটির মধ্যেই কিন্তু দাফন করা হয়েছে। তা আমি যেটা বুঝাতে চাই মানুষকে সেটি হলো এই, দেখেন যে শত টাকা, হাজার টাকা, লাখ টাকার হিসাব করে না বললেই চলে, যার হিসাবের সূচনাটা শুরুটাই হলো কোটি থেকে। এক কোটি, শত কোটি, হাজার কোটি যে হিসাব করে, যার হাতের ঘড়ির দামই লাখ লাখ টাকা, যে হাজার হাজার টাকা দামের পোশাক পরিধান করত, তার শেষ বিদায়ের যে স্থান সেটা কাদামাটিযুক্ত জায়গা হয়েছে আমাদের বাহ্যিক দৃষ্টিতে। তা দুনিয়ার সফলতাকে কেবল আমি আপনি আসল সফলতা মনে করি। একজন মুমিন, একজন মুসলিম, তাদের মানসিকতা, তাদের চিন্তা চেতনাটা এমন হওয়া দরকার ছিল, আমার সন্তান সে দুনিয়াবি জ্ঞান অর্জন করুক চাই না করুক, যতটুকু জ্ঞান অর্জন না করলে আমার সন্তানটি পরকাল চিনতে পারবে না, পরকাল জানতে পারবে না এবং সে তার ফ্যামিলিকে চালাতে পারবে না। দুনিয়াতে কোনটা হালাল কোনটা হারাম এগুলি সম্পর্কে তার ভালো কোনো ধারণা আসবে না। প্রত্যেকটি জ্ঞানী গুণী বাবাদের যে জ্ঞানী হিসাবে নিজেকে দাবি করতে চায়, অবশ্যই অবশ্যই ওই জ্ঞানী গুণী সব মা বাবা এই জ্ঞানের, তারা যে জ্ঞানী, তারা যে বুদ্ধিমান, এটা নির্বাচনের মূল মাপকাঠিটাই হলো এই যে সে যদি মুসলিম এবং মুমিন হয় তাহলে সে অবশ্যই তাদের সন্তানদেরকে কোরআন এবং হাদিসের শিক্ষায় আগে শিক্ষিত করবে। এবং আমরা যেটা বলি যে অন্তত ক্লাস ফোর ফাইভ, এটা দায় মুক্ত, এটা হলো এটা দায় মুক্তি হওয়ার একটা কথা যে ক্লাস ফাইভ পর্যন্ত ফোর পর্যন্ত একটা জ্ঞান দিলেই হয়ে গেল না। আপনাকে এতটুকুন পরিমাণ জ্ঞান তাকে অবশ্যই দিতে হবে যতটুকুন জ্ঞান সে অর্জন না করতে পারলে, যতটুকুন জ্ঞান সে অর্জন না করতে পারলে সে কোনটা হালাল কোনটা হারাম এগুলি সে যাচাই বাছাই করতে পারে না। আপনি আপনার সন্তানকে মনে করেন, আমার দিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন সবাই, আপনি আপনার সন্তানকে মনে করেন এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস, বর্তমান সারা পৃথিবীর সব থেকে বড় ডিগ্রি, এটা আপনি মনে করেন অর্জন করালেন। তো পৃথিবীর সব থেকে বড় ডিগ্রি অর্জন করার পর আপনার সন্তান মনে করেন এই আজকে যে অনুষ্ঠান হচ্ছে আপনার সন্তানের ভার্সিটিতেও মনে করেন তাদের শিক্ষা সমাপনীর যেদিন তাদের সার্টিফিকেট দিবে সেদিনের অনুষ্ঠান হচ্ছে। আপনি মনে করেন এই যে এফআরসিএস পাস করালেন, এই এফআরসিএস পাস করাতে যে আপনি তার পেছনে তার পেছনে আপনি চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকা শেষ করেছেন। তো এই যে আপনি চল্লিশ পঞ্চাশ লাখ টাকা শেষ করলেন, আপনি আপনার জীবনের পঞ্চাশটা বছর এই যে মেহনত করে কষ্ট করে এই যে বাচ্চাকে মানুষ করতে যে আপনি যে জীবনটা শেষ করলেন, মনে করেন সে সার্টিফিকেটটাও হাতে পেল আর সে মারা গেল, আর সে মারা গেল। গার্ডিয়ান যারা আছেন, পুরুষ গার্ডিয়ান যারা আছেন বিশেষ করে, আমি দেখে মনে হচ্ছে যে যারা মহিলা গার্ডিয়ান তারা খুব মনোযোগের সাথেই শুনছে, কিন্তু আপনারা মনোযোগ অনেকটাই দিচ্ছেন না, এদিক ওদিকে খেয়াল। এটা আপনাদের অনেক শোনা খুবই প্রয়োজন আমি মনে করি। তো বলছি যে জীবনের সব কিছু শেষ করে আপনি আপনার সন্তানকে পৃথিবীর সব থেকে শিক্ষিত বানালেন, যেদিন সার্টিফিকেট হাতে পেল সেদিন সে মারা গেল। আপনার এই টাকাটা ফুলতলা এই যে ভৈরব নদী, এই নদীতে বস্তা ভরে ফেলে দেওয়া যা, আপনার এই সন্তানকে যে আপনি মানুষ করার জন্য ব্যয় করেছিলেন চল্লিশ লাখ হোক এক কোটি হোক যাই হোক না কেন, এটা বস্তা ভরে ফেলে দেওয়ার মতোই হবে, চার পয়সার এর কোনো মূল্য নাই। আপনার সন্তান যে এত বিশাল ডিগ্রি অর্জন করলো, তার জীবনের পঁচিশটা বছর তিরিশটা বছর ব্যয় করে দিল, এটার কোনো পাওয়া আপনার নাই, আপনি মারা যাবেন, এটার থেকে কোনো ফায়দা আপনি উঠাতে পারবেন না। পক্ষান্তরে আপনার বাচ্চাকে আপনি কেবলমাত্র নিয়ত করেছেন যে আপনি আপনার সন্তানকে মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত করবেন, শুধু নিয়ত করেছেন, এখনো শুরু করেন নাই। নিয়তটা ছিল এই যে আপনি তাকে অনেক বড় একজন যুগ উপযোগী আলেম বানাবেন, এটা আপনার নিয়ত। আপনার সন্তান যে কোনো কারণে মারা গেল, এখনো পর্যন্ত তাকে আপনি মাদ্রাসাতে দেন নাই, সে এখনো মাদ্রাসাতে আসে নাই, একটা টাকা আপনি তার শিক্ষা জীবনের জন্য খরচ করেন নাই। এই সন্তান মারা যাওয়ার পরেও আল্লাহ তাআলা আপনি যে নিয়ত করেছেন, এই নিয়তের যে সব, এটা আল্লাহ আপনাকে দান করে দিবেন। এবং কিয়ামতের ময়দানে এই সন্তানটাই আপনার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হবে একটি শর্তে, তা হলো যদি আপনি দুনিয়া থেকে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারেন। আমার কথা যেটা, পয়েন্ট একটাই, তা হলো আপনি আপনার জীবনের ষাট বছর সত্তর বছরের জীবনটা শেষ করে দিলেন সন্তানকে ডাক্তার বানানোর জন্য, সন্তানকে ইঞ্জিনিয়ার বানানোর জন্য। তো এই যে ইঞ্জিনিয়ার বানালেন, ডাক্তার বানালেন, ডাক্তার হওয়ার পর আপনার সন্তান পাঁচশো সাতশো টাকা করে ভিজিট নেয়, নেওয়ার পরে সেই সন্তান কি করে, সে ওই কোম্পানিগুলির ঔষধ লেখে, যে কোম্পানিগুলির লোক এসে তাকে প্রস্তাব দিয়ে গিয়েছে যে ভাই ডাক্তার সাহেব, আপনি আমার কোম্পানির ঔষধগুলো লিখবেন, আমি মাস শেষে আপনাকে বিশ হাজার টাকা করে দেব, মাস শেষে আপনার অ্যাকাউন্টে এত টাকা চলে যাবে। আজকে বাংলাদেশের শতকরা আটানব্বই পার্সেন্ট ডাক্তার তারা শিক্ষিত হয়ে তারা যেভাবে কাজ করছে তাতে জান্নাত নয় বরং জাহান্নাম উপার্জন করছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে এই যে ষাট বছর সত্তর বছরের কষ্টের যে জীবন, এ জীবনের কোনো মূল্য নাই যদি আপনার সন্তান যদি আপনার সন্তান আপনার পরকালীন নাজাতের কারণ না হয়, যদি আপনার সন্তান ওয়ালাদুন সালেহ নেককার সন্তান না হয়। এজন্য স্থায়ী জীবনের জন্য আমরা অস্থায়ী জীবনকে শেষ করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে অস্থায়ী এই জীবনের থেকেও স্থায়ী জীবনকে অনেক বেশি গুরুত্ব দেওয়ার এবং সে জীবনকে আমরা কিভাবে পেতে পারি সেই মানসিকতা, সেই চিন্তা চেতনাগুলি আল্লাহ তাআলা আমাদের মধ্যে এনে দিক এবং আমরা যেন পরকালকে সামনে রেখে কাজ করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুন। আমিন।